আমার মেয়ে নাইনে পড়ে।
ওরা কোথায় যাচ্ছিল সেটা জানি না, পুলিশ জানে আর ওরা জানে।
যে চারজনকেই সম্ভবত ভুবনেশ্বরের পরে খুর্দা নামক স্টেশন থেকে উদ্ধার করা হয়েছে, পুলিশই করেছেন উদ্ধার।
ডিবি নিউজে আপনাদের স্বাগত। থানায় নিখোঁজ ডায়েরি হওয়ার মাত্র কয়েক ঘন্টার মধ্যেই উড়িষ্যা পুলিশের সহযোগিতায় উড়িষ্যার খুর্দা রেলওয়ে জংশন স্টেশনে মাইসোর এক্সপ্রেসের ট্রেনের কামরা থেকে চার নাবালিকা স্কুল ছাত্রীকে উদ্ধার করল গাইঘাটা থানার পুলিশ। উদ্ধার হওয়া চার স্কুল ছাত্রী উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার ঠাকুরনগরের একটি বালিকা বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার ঠাকুরনগরের একটি বালিকা বিদ্যালয়ের চার ছাত্রীর হঠাৎ একসাথে নিখোঁজ হওয়ায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে গত পাঁচই ডিসেম্বর শুক্রবার। নবম শ্রেণীর চার ছাত্রী পরীক্ষা দেওয়ার নাম করে বাড়ি থেকে বেরোলেও স্কুলে পৌঁছয়নি। বিদ্যালয় কর্তৃপক্ষের মাধ্যমে বিষয়টি জানতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে অভিভাবকদের মধ্যে। দ্রুত গাইঘাটা থানায় দায়ের করা হয় নিখোঁজ ডায়েরি। সাব ইন্সপেক্টর সঞ্জয় দেবনাথ এবং বিশ্বজিৎ রায়ের নেতৃত্বে তদন্ত শুরু করে গাইঘাটা থানার পুলিশ। চার ছাত্রীর মধ্যে একজনের কাছে ছিল একটি মোবাইল ফোন, তবে সেটি সুইচ অফ থাকায় প্রথম দিকে কোনো সূত্র মিলছিল না। অবশেষে সন্ধ্যে ছটা নাগাদ ফোনটি চালু হতেই উঠে আসে গুরুত্বপূর্ণ তথ্য। ফোনটির লোকেশন দেখায় খড়গপুর রেলওয়ে স্টেশন। এর মধ্যেই তদন্তকারীরা জানতে পারেন দু একদিন আগেই ওই নাবালিকারা স্থানীয় একটি সাইবার ক্যাফেতে গিয়ে বেঙ্গালুরুগামী ট্রেনের খোঁজ করছিল। সেই সূত্র ধরে পুলিশ জানতে পারে সেদিন বিকেল চারটের সময় হাওড়া থেকে বেঙ্গালুরুর উদ্দেশ্যে রওনা দিয়েছে মাইসোর এক্সপ্রেস। গাইঘাটা থানার অফিসারেরা তৎক্ষণাৎ যোগাযোগ করেন খড়গপুরের পরের স্টপেজ ভুবনেশ্বর জংশনের সঙ্গে। ভুবনেশ্বরের ট্রেন থামতেই আরপিএফ তল্লাশি চালায়, কিন্তু চারজনের কোনো খোঁজ মেলেনি। তবে তদন্তকারীরা হাল ছাড়েননি। পরবর্তী স্টপেজ খুর্দা রোড জংশনের সঙ্গে যোগাযোগ করা হয়। ট্রেন থামতেই আবারও তল্লাশিতে নামে আরপিএফ, আর সেখানেই মিলল সাফল্য। একটি কামরা থেকে উদ্ধার করা হয় ওই চার নাবালিকা ছাত্রীকে। গতকাল গভীর রাতে সাব ইন্সপেক্টর বিশ্বজিৎ রায় উদ্ধার হওয়া চার ছাত্রীর দায়িত্ব নিয়ে নিরাপদে গাইঘাটা থানায় পৌঁছান।
একদম নিয়ে যাবে কোর্টে বন্ধ করে। সেখানে ওই স্টেটমেন্ট গল্প গেল, স্টেটমেন্ট যদি হয় ভালো হলো, ওখান থেকে ব্যাক করলে আপনার।
বর্তমানে স্কুলে পরীক্ষা চলছে, অ্যানুয়াল পরীক্ষা। এরা প্রতিদিনই পরীক্ষা দিতে আসে। এই চারটে মেয়েও প্রত্যেক দিনের পরীক্ষাই দিয়েছে। গতকাল হঠাৎ দেখা যায় যে এরা অ্যাবসেন্ট। এবার অ্যাবসেন্ট হওয়ার পরে এক অভিভাবক ভাবিকা তিনি এসে খোঁজ নিতে আসেন মেয়ের স্কুলে। এসে দেখেন যে সত্যিই মেয়ে বিদ্যালয়ে নেই। ওনার কি সন্দেহ হয়েছিল, যা হোক বাড়ির থেকে উনি কিছু বুঝতে পেরেছিলেন কিনা, তখনই উনি বড়দিকে জানান। বড়দির সাথে সাথেই দেখেন যে ওর বান্ধবী যে আরও তিনজন, তারাও অ্যাবসেন্ট। স্কুল থেকে পরে আবার তাদের বাড়িতে ফোন করা হয়। ফোন করলে তাদের বাবা মা ছুটে আসেন স্কুলে। আসার পরে তারাও বলেন যে হ্যাঁ, মেয়েরা পরীক্ষা দিতে তো বাড়ির থেকে বেরিয়েছে, কিন্তু এখানে এসে তারা পৌঁছায়নি। পরবর্তীতে আমরা জানতে পারি যে এই মেয়ে চারটে কালকে অ্যাবসেন্ট হয়েছিল, কিন্তু অন্য কোথাও তারা চলে গেছে। আজ এক স্টুডেন্টের মারফত জানতে পারলাম যে চারজনকেই সম্ভবত ভুবনেশ্বরের পরে খুর্দা নামক স্টেশন থেকে উদ্ধার করা হয়েছে, পুলিশই করেছেন উদ্ধার। এইটুকুই আমাদের কাছে খবর, এর বেশি কিছু আমরা জানি না।
কেন তারা স্কুলে আসেনি বা তাদের আগের আচরণের এরকম কিছু কি তথ্য আপনাদের কাছে ছিল?
না, তেমন কিছু ছিল না, আমরা সেই ব্যাপারে কিছু জানতেও পারিনি বা সন্দেহজনক সেরকম কোনো কিছু তাদের মধ্যে আমরা লক্ষ্যও করিনি। প্রতিদিন যেমন পরীক্ষা দেওয়ার তেমনই পরীক্ষা দিতে আসে, পরীক্ষা দিচ্ছিল সেইভাবেই। হঠাৎই কালকে অ্যাবসেন্ট।
উদ্ধার হওয়ার পরে কি ওই নাবালিকা ছাত্রীদের বাড়ির অভিভাবকরা আপনাদের সাথে যোগাযোগ করেছে?
না, এখনো পর্যন্ত কেউ যোগাযোগ করেনি।
কি কারণে গেছে এটা বুঝতে পারছি না আমরা, কিন্তু পেয়েছি, এইটাই বড় কথা। পুলিশ কাজ করেছে, ভালো কাজ করেছে, এইটাই সব থেকে বড় কথা।
কবে গেছিল?
গেছিল পরশুদিন।
বলার সঙ্গে সঙ্গে কি খোঁজ খবর শুরু করেছিল থানা?
হ্যাঁ, পুলিশ বলার সঙ্গে সঙ্গে খোঁজ না করলে তাদের বলার আগে কি করে ধরে আনলো উড়িষ্যা বর্ডারের থেকে।
কোথার থেকে নিয়ে এসছে? উড়িষ্যার থেকে। ওরা কোথায় যাচ্ছিল? কোথায়?
ওরা কোথায় যাচ্ছিল সেটা জানি না, পুলিশ জানে আর ওরা জানে, এখনো সেই খবর জানি না।
এই যে এই যে যে বলার সঙ্গে সঙ্গে পুলিশ কাজ করলো, কি বলবেন?
আমি বলবো এটা যে পুলিশকে ধন্যবাদ দেবো যে সত্যি ভালো কাজ করেছে, আর যে ধরতে পেরেছে। এত বাচ্চা বাচ্চা চারটে মেয়ে না বুঝে ও কোথায় গেছিলো সেটা আমরা কিছুই জানি না, এটা পুলিশই খবর দিতে পারবে।
এরা সবাই কোন ক্লাসে পড়ে? কোন ক্লাসে পড়ে সবাই?
এই তো নাই নে নাই নে।
আমার আমার মেয়ে স্কুল থেকে এই স্কুলে গেছে, প্রথম প্রথম গেটে ওখানে মেয়ে গেছে। যার পরে মাকে বলেছে যে কি আমি তুমি আমি ভিতরে ঢুকছি, তুমি মা দেখো কটার সময় আমার ছুটি দেবে, তুমি পিছনে গেটে টাইমটা দেখো। ওর মা পিছনে গেটে টাইম দেখতে গেছে, টাইমটা দেখে বাড়ি গেছে যে আবার মেরে নিতে আসবে। নিতে এসেছে, নিতে এসে বসে অনেকক্ষণ বসেছিল, বসে দেখে কি ওখানে ওর মেয়ে নেই। তখন তখন অন্য একটা লোক আরও তার সঙ্গে মেয়ে গেছে, অন্য চারটে মেয়ে গেছে, একটা মেয়ের মা আমাকে ফোন করেছিল, ফোন করে বললো যে এবার বাড়ি, আমি বাড়িতে ফোন করলাম, দেখো তখন আমি কাজে ছিলাম, হ্যাঁ না থাকার পরে তারপরে সারা শব্দ হয়ে গেছে, তুরন্ত থানায় এসেছি। থানায় আসার পরে ওনারা আমাদের হেল্প করেছে, অনেক হেল্প করেছে। সারা রাত ইয়ে সারা রাত জেগে অফিসাররা অনেক তদন্ত করে থানায় মানায় ও সিসিটিভি ক্যামেরা দেখে সঙ্গে সঙ্গে তুরন্ত এটা নিয়ে আমাদের কাজটা সফল করেছে। এখনও থানায় আছে, এরপরে কী হবে এটা আমরা এখনও বলতে পারছি না, এই পর্যন্ত আছে।
কোন ক্লাসে পড়ে আপনার মেয়ে?
আমার মেয়ে নাইনে পড়ে। এটা এই এই একদিন পরে সে কালকে কালকে
কোথা থেকে কোথা থেকে উদ্ধার করেছে জানেন?
হ্যাঁ, এটা কটকের উপাস থেকে উদ্ধার করেছে শুনেছি।
উড়িষ্যা।
হ্যাঁ, উড়িষ্যা কটকের কটকের পরের স্টেশন, উড়িষ্যার পরের স্টেশন।